আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্যায়ে আমরা গ্রুপিং সাবজেক্ট হিসাব বিজ্ঞান দিয়ে দেখতে পাচ্ছি ১০০ নম্বর রয়েছে। সৃজনশীল প্রশ্নের জন্য ৪০ নম্বর, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ ২০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য ১০ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য ৩০ নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য ১০ নম্বর, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের নম্বর হচ্ছে ২০, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য ২ এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য ১ নম্বর রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীল প্রশ্ন কিন্তু ৬০টি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে ৪টি প্রশ্ন উত্তর দিতে হবে। একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে এবং একটিরই উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে ৬০টি, ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে ৩০টি, ৩০টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ফিন্যান্স ও ব্যাংকিং, এখানে ১০০ নম্বর রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীল প্রশ্নের জন্য ৫০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ২০ এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য ৩০ নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য ১০ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ২ এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য ১ নম্বর রয়েছে। সৃজনশীল অংশে ৮টি সৃজনশীল প্রশ্ন থাকবে, ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে ফিন্যান্স অংশ থেকে ৫টি এবং ব্যাংকিং অংশ থেকে ৩টি সহ মোট ৮টি প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম ২টি করে প্রশ্ন সহ মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর সেখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে ১৫টি, ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। বহুনির্বাচনী প্রশ্নের জন্য ৩০টি প্রশ্ন পাবা, ৩০টি প্রশ্নেরই উত্তর দিতে হবে।